Good morning family, welcome back to my channel Basanti vlogs. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন টাইম হচ্ছে সকাল নটা দশ কুড়ি হবে। তো গেছিলাম দোকানে চাউমিন নিয়ে আসতে, যেহেতু বাড়িতে এসি মিস্ত্রি কাজ করছে, তো সকালে আসলে চা বিস্কুট দিয়েছিলাম। তো একটু টিফিন না দিলে হয় বলো, তারা কাজ করছে, আমরা সকালে খাবো আর তারা কিছু খাবার তো কেমন লাগে না, ওই জন্য এখানে চাউমিন বানাচ্ছি। তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু দিয়ে ভাজছি। তো টমেটো দিইনি, যেহেতু কে টমেটো খায় কি না খায়, ওই জন্য টমেটোটা দিলাম না। তো যাই হোক, চলো এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, দুটো ডিম ছিল, তো ডিম দিয়ে চাউমিন করবো, ওই জন্য চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখো কাঁচা কলা কেটে রেখেছি, একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, যেহেতু কাঁচা কলা ভালোই কষ আছে। আর চাউমিনটা হলুদ দিয়ে সেদ্ধ করেছি, একটু তেল মাখিয়ে রেখেছি। তো চলো চাউমিনটা বানাই। তো দেখো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চাউমিন, চাউমিনটা দিয়ে ভেজে নেবো। তো কথা বলতে বলতে চাউমিনটা কমপ্লিট, আর সবার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি একটু নিয়ে বসলাম। তো আমার ভাগে একটু অল্প আছে, যেহেতু অনেকজনই, দুজন মিস্ত্রি, তারপর বাড়ির বাচ্চা কাচ্চা সবাইকে দিয়ে খেতে এটা আমার ভাগে কম হয়ে গেল। তো চলো কোনো ব্যাপার না, দ্বিতীয়বার হবে। তো আমি চাউমিন খেতে খুবই ভালোবাসি, ওই জন্য আমার একটু আর একটু বেশি হলে হয়তো ভালো লাগতো, একটু মনটা খারাপ খারাপ ছিল। তো যাই হোক, আর কি জানো তো, মানে বাড়িতে মিস্ত্রি কাজ করে না, সত্যি আমার একটু চাপ পড়ে যায়, যেহেতু বাবা বাড়ি থাকে না, দোকানে ছিল, ওই জন্য আমি সে কী বলবো, মানে বারবার যাচ্ছি নামছি, যাচ্ছি উপরে উঠছি নামছি। একবার মিস্ত্রি বলছি এটা কী ওটা কী, মানে এটা দিয়ে যাও, এটা কীভাবে ছিল ওটা কীভাবে ছিল। যেহেতু আগে মিস্ত্রি এসেছিলো অন্য একটা মিস্ত্রি, আর পরে এসে অন্য একটা মিস্ত্রি, ওই জন্য। তো দেখো এখানে এখনও মিস্ত্রি কাজ করছে, কাজটা প্রায় শেষের পর্যায়ে, এখন কারেন্টের কাজ চলছে। তো আমার সমস্যা ছিল মেন কারেন্টের সমস্যা, এসির কোনো প্রবলেম ছিল না। তো যাই হোক, দেখো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে ছিল ভেটকি মাছ। তো আজকে ভেটকি মাছ দিয়ে কলা আলু দিয়ে রান্না হবে। এখানে ঠাকুর রান্না করে দিচ্ছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় টাইম হচ্ছে দুপুর দুটো বাজে। তো বললাম না প্রথমেই যে উপন্যাস করতে করতে আমার অনেকটা সময় চলে গেছে, যেহেতু বাবা বাড়ি ছিল, দোকানে ছিল, ওই জন্য আমাকেই সব দিকটা হ্যান্ডেল করতে হচ্ছিলো, সমস্যা হচ্ছিলো একটু। যাই হোক, এদিকে আবার ছেলেও দুষ্টুমি করছিলো, মানে সব দিক ম্যানেজ করতে গিয়ে আমার সত্যি আজকে হিমশিম খেয়ে গেছি। তো যাই হোক, চলো রান্না বান্না করি। তো আমার রান্নাবান্না শেষ, আর এদিকে এখনও এসি কাজ চলছে, মানে এসি কাজ কমপ্লিট, আর লাইটটা এখনও ঠিক হচ্ছে না, লাইটটা চলছে না, এখন মিস্ত্রি আছে। তো ছেলে স্নান করছে, এদিকে বাবা বাড়ি চলে আসছে, তখন আমিও স্নান করবো, তারপরে যাবো উপরে। আর সকাল থেকে কতবার গেছি উপরে কি বলবো, উপরে যাই নামি যাই নামি যাই নামি। তো যাই হোক চলো ভিডিওটা ফুল দেখো, আশা করছি ভালো লাগবে। তো ভাবছি আগে খাওয়া দাওয়াটা সেরে তারপর উপরে ঘরটা পরিষ্কার করবো, সেটাও শেয়ার করবো, সঙ্গে থাকবো। ওইটা ভালো করে ধুতে হবে।
চল চল।
তো এসি একদম কি বলবো, এসি একদম রেডি,
হ্যাঁ, তা এসি আছে, নতুন এসি না মনে করছে আজকে লাগানো হয়েছে।
এসি একদম রেডি। হ্যাঁ, ওরা মুছে পরিষ্কার করে দিয়েছে। তো চলো পরে আসছি। চল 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 চল।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
ওই এসি রিমোট রেখে দে।
এই কাল কালকে একটা মিস্ত্রি আইবে করি, ওই ওই এইটাকে সুন্দর করে দুটো কভার দিয়ে লাগিয়ে দিয়ে একদম।
আরে এ করেছে, সেউটে লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো সেউট লাগানো, ধর সেউট লাগিয়ে দিয়েছে, দুটো লাগিয়ে দিয়েছে।
হুম, আর এটা ঠিক ঠিক ঠিক।
তো ভাত বেড়ে দিয়েছি। আর আজকে লাঞ্চ মেনু আছে ভেটকি মাছ দিয়ে কলারু দিয়ে ঝোল। তো অ্যাকচুয়ালি কি জানো তো, মানে ভেটকি মাছ আনার কথা ছিল না, অন্য কোনো মাছ আনার কথা ছিল। তো হট করে ভেটকি মাছটা নিয়েছে, তো এদিকে কলা কাটা হয়ে গেছে, ওই জন্য কলা আলু দিয়ে ঝোল করে দিলাম। আর উচ্চাল ভাজা করেছি, এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো আমরা সবাই লাঞ্চ করে নিই। আমাকে তখন স্নান করা হয়নি, তো লাঞ্চ করে ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে গিয়ে স্নান করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি উপরে। উপরে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নেবো, কারণ রাত্রেবেলা শুতে হবে এসির মধ্যে, নাকি বলো? তো ওই জন্য। আর এখন স্নান করে নিই, প্রায় চারটে বাজতে প্রায় চারটে বাজতে যাই, ছেলের পড়া আছে। তো ঘরটাকে দেখি মুছে, তো ঘরটাকে মুছে ঝাঁট দিয়ে মুছে তারপরে ওকে পড়তে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি স্নান করব। তো চলো সঙ্গে থাকো।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा, कैसे ये रहेगा भला होके तू मुझसे जुदा। तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया। आंखें तेरी शबनमी, चेहरा तेरा आईना, तू है उदासी भरी कोई हसी दास्तां।
आंखें तेरी शबनमी।
তো এখন টাইম হচ্ছে প্রায় পাঁচটা, প্রায় না পাঁচটা পাঁচ। তো জাস্ট স্নান করে উঠলাম, ছেলেকে পড়তে দিয়ে এসে তারপরে ঘর দোর মুছে এখন স্নান করলাম, এখন শেষ হলো। তো চলো তাহলে পরে আসছি, এখন একটু শুয়ে পড়বো।
আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি
ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সাতটা আঠাশ। তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমরা বসে আছি ছাদে, হাওয়া খাচ্ছি আমরা চারজনে। এই দেখো
লেখা চিঠিগুলো মন পাহাড়, আমি শুধু চেয়েছি।
আমার ছেলে যাচ্ছে, আমি আর যা। আরে গানটা বন্ধ করো।
আহ ভগবান, এটা
চারজন বসে আছি ছাদে, খুব সুন্দর হাওয়া,
খুব বাজে হাওয়া, খুব বাজে হাওয়া বলতে হয়।
হেভি হেভি হাওয়া।
রাত্রিবেলা হাওয়াকে সুন্দর বলতে নেই।
ওয় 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 ওয়,
এই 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 এই, আরে এদিক উঠাই আমার করতে করতে গদ্দি হয়ে যাবে।
লড়াই হচ্ছে, লড়াই লড়াই লড়াই, ভাইয়ে ভাইয়ে শুরু হয়ে গেল লড়াই।
এই তো শুনে মারবো একদম।
আচ্ছা না না হয়েছে, চুপ করো।
ছাড়, বাপের বেঁধে কিন্তু একদম।
তো ফাইনালি এসি ঠিক হয়ে গেছে, একটু ভালো লাগছে, কারণ কি জানো তো মানে যা গরম পড়েছে রাত্রে তো টোটালি ঘুমই হতো না এই কদিন ধরে। তো এখন মানে এটা ভেবে ভালো লাগছে যে রাত্রে ভালোভাবে ঘুমাতে পারবো, সকালে উঠে একদম জোর কদমে কাজ টাজ করতে পারবো। তো কি জানো তো মানে রাত্রে যদি ঘুম না হয় তো সকালে উঠে সেই ঝিম ধরা ঝিম ধরা ভাব, ঘুম ঘুম ভাব থাকে, তো কাজ ঠিক করা যায় না। এদিকে একটা ব্ল্যাঙ্কেটও নিয়ে আসি, যেহেতু ব্ল্যাঙ্কেটে রাত্রে লাগবে। আর এদিকে দেখো ছেলে ছেলে বাবা শুয়ে পড়েছে, আর আমি একটা ভিডিও করছিলাম, উপরে জলের পটটাও নিয়ে এসেছি, ফোনটা সব চার্জ দেওয়া, সব কিছু কাজ কমপ্লিট, এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থাকো। তো চলো টাটা বাবা, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে তোমরা ভিডিওর সঙ্গে। Tata, love you all.